আজকে বিকাশ ভবনে চাকরিহারাদের সাথে বৈঠক ছিল শিক্ষা সচিবের। বিকাশ ভবনে প্রায় দেড় ঘন্টার বৈঠক সম্পন্ন হয়েছে। বৈঠকে ছিলেন আন্দোলনকারীদের ছজন প্রতিনিধি। বৈঠক শেষে তারা সাংবাদিক সম্মেলন করেন এবং রিভিউ পিটিশন সংক্রান্ত কী আপডেট পাওয়া গেল, নোটিফিকেশান নিয়ে কী আপডেট উঠে এলো এবং এক্স্যাক্টলি বৈঠকে কী হয়েছে, চাকরিহারাদের তরফে কী প্রস্তাব রাখা হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে শিক্ষা সচিব বা তারা মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন তাদের কাছ থেকে কী রিপ্লাই এলো, সমস্ত ব্যাপারটা ডিটেলস আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শুরু করা যাক। তো আজকে চাকরিহারাদের সাথে শিক্ষা সচিবের বৈঠক ছিল বিকাশ ভবনে এবং দেড় ঘন্টার বৈঠক সম্পন্ন হয়েছে এবং সেখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। মূলত চাকরিহারারা কিন্তু নোটিফিকেশান চান না, তারা কিন্তু লিগেলভাবেই তাদের চাকরি ফেরত পান, তারা যেটা বলেছেন। এবং সেক্ষেত্রে তারা বারবার চেষ্টা করেন যে এক্ষেত্রে যে রিভিউ পিটিশন সংক্রান্ত ব্যাপারে এবং তার খসড়া তাদেরকে দেখানো হয়, খসড়া দেখে বা ড্রাফট দেখে তারা অনেকটাই সন্তুষ্ট। এবং রিভিউতে গভর্নমেন্টের স্ট্যান্ড পয়েন্ট কি তারা প্রথমে জিজ্ঞাসা করেন এবং তখন উত্তর পাওয়া যায় ওদিক থেকে যে লিগালি স্ট্রংলি প্রেজেন্ট করা হবে ব্যাপারটাকে এবং রিভিউ ড্রাফট যে অ্যাকসেপ্ট করার বিষয় সেটা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের হাতে, এটা কিন্তু তাদের কোনো কিছু করার নেই, মানে যখন শিক্ষা সচিব বা যাদেরকে জিজ্ঞাসা করা হয়। এবং রাজ্যের রিভিউ ফাইল যে সেটা কিন্তু ডিফেক্ট ছিল আগে, সেটা ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু কমিশনারটা এখনও ক্লিয়ার হয়নি, এটা রিভিউ ফাইলের যে ডিফেক্ট ছিল সেটা। এবং যেহেতু সামার ভ্যাকেশন চলছে, আপনারা জানেন যে পার্ট হিয়ারিংয়ের জন্য চেষ্টার জন্য তারা বলেন টিল জুন 1 পর্যন্ত যেটা সামার ভ্যাকেশন, এবং তারপর যে পার্ট হিয়ারিংয়ের জন্য চেষ্টা করার কথা বলেন। এবং যখন প্রশ্ন করা হয় যে রিভিউ কি অ্যাকসেপ্ট হবে, তখন ওনাদের থেকে রিপ্লাই আসে যে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের উপর সমস্ত কিছু নির্ভর। এখন তখন তারপর চাকরিহারারা বলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছিলেন যে এক্ষেত্রে তাদের যোগ্যদের ক্ষেত্রে কি করা যাবে ব্যাপারটা নিয়ে, সেটা সেই কথাটা তোলা হয়, তখন সেটা যেন দেখা হয় তারা বলেন। এবং সেক্ষেত্রে নোটিফিকেশান পাবলিশ নিয়ে যে কথাটা হয়েছে সেটা হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে সেই যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ যেটা, সেটা মানতে বাধ্য স্টেট বা রাজ্য, সেটা কিন্তু বলা হয় বারবার। এর আগেও আমরা বলেছি মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অবশ্যই এক্ষেত্রে মানার একটা ব্যাপার থাকে, তাছাড়া কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হয়ে যাবে, অনেক ব্যাপার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং সেই সংক্রান্ত ব্যাপারে নোটিফিকেশান কবে পাবলিশ হবে যখন তারা জিজ্ঞাসা করেন এই ব্যাপারে, তারা বলা হয় শিক্ষা সচিব বা যাদের সাথে বৈঠকে বসেছিলেন ওনারা, তখন তাদের পক্ষ থেকে যেটা বলা হয় যে এই ব্যাপারে আইনি পরামর্শ চলছে এবং বিভিন্ন আইনজীবীর সাথে তারা কথা বলছেন, নোটিফিকেশান কবে আসবে সেটা কিন্তু ডেট এখনও বলা যাচ্ছে না। তো আপনারা জানেন যে মে মাসের 31-এর মধ্যে নোটিফিকেশান আসার একটি নির্দেশ আছে মহামান্য সুপ্রিম কোর্টের। এখন দেখার বিষয় কি হতে চলেছে সেটা সময় বোঝা যাবে। তো এই ছিল আজকের যে জিস্ট বা সার মর্ম বলতে পারেন, আজকের যে বৈঠক বা মিটিং হয়েছে সেটার সহজ সরলভাবে আমরা বলার চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। Thank you so much for watching. মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।